আজকে আমরা সব বন্ধুরা মিলে রান্না বান্না করব, বনভোজনের একটা আয়োজন করেছি। এখানে আমরা খাবার টাবার কাঁচা সব রান্নার সরঞ্জাম নিয়ে আসছি। এখন এইখানে রান্না করা হবে, তারপর এইখানে বসেই খাবো। যদিও এখন প্রায় সন্ধ্যা। আমার সাথে আমার বন্ধুরা আছে, ফয়সাল। এখানে আমরা সবকিছু নিয়ে এসেছি। এখানে কি কি আছে আজকে?
আজকে আইটেম হচ্ছে আমাদের বিরিয়ানি।
হ্যাঁ
আমরা আনছি খাসির মাংস, পোলার চাউল, তারপর হচ্ছে রয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ওয়ান টাইম প্লেট, পানি আর হলুদ মরিচ। আর এটার ভিতরে আছে আমাদের যাবতীয় যেগুলো টিস্যু,
তো আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো এগুলো আমরা কাঠ নিয়ে এসেছি, শুকনা কাঠ।
এগুলা লাকড়ি।
এই যে আরো কিছু কাঠ রয়েছে এখানে। আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
চুলাটা করবো এদিকে।
আসলে এখানে আসাটা আসার মূল কারণ যেটি, সেটি হচ্ছে একটু গ্রামীণ পরিবেশ। এখানে চারপাশে কিন্তু একদম গ্রাম, সুন্দর একটা জায়গা।
কামলা কামলা
আমি একটা ইট নেই, এখন যদি আমি ইট না নেই তাহলে ওরা বলবে যে আমি শুধু ভিডিও করতেছি, এই জন্য আমি একটা ইট নেবো। চুলা বানাবো, তিন ভাবে ইট দিয়ে দিই। সূর্য ডুবে গেছে, অন্ধকার প্রায়, বাজে হচ্ছে ছয়টা আটাইশ। তো আরেকটু পরে অন্ধকার হয়ে যাবে, আমরা আশেপাশে ভিউ হয়তো দেখতে পারবো না, বাট রান্না বান্না কি করছি আমরা সেটা আপনারা দেখতে পারবেন।
বোতলটা করবি নাকি?
বাবুর্চি কিন্তু একজন না, এখানে অনেকজন বাবুর্চি। এই যে সবার হাতে দেখছি আমরা বসে রান্না করছি, দেখি মজা।
গোলমরিচ।
তাড়াতাড়ি। এখন প্রায় সাতটার মতো বাজে, রান্না বান্না মোটামুটি চলছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো হয়ে যাবে। আমরা এখানে কিন্তু বেশ অন্ধকার, আশেপাশে বেশ দূরে সব বাড়িঘর। আমরা শসাগুলো ধুয়ে নিচ্ছি, পানি দিয়ে এক ছেলে এদিকে সালাদ বানাবো। আমার সাথে আছে আমার বন্ধুরা, গোপা। এই যে শসা খাই ফেলাইতেছিস কেন? ভাই শসা খাই ফেলাইতেছিস কি
না, খা খা খা, অনেক কষ্ট করছে, খা।
কি থাক, অসুস্থ।
তুই খাবি ওষুধ, তুই এটি খাস কেন?
এই যে ছেলেপেলেরা খাচ্ছে, রান্না হয়ে গেছে। এই যে আমাদের ফার্স্ট বয় রোল দুই। এখন তো আসিফ না, এখন তাহলে
এখন দেলারের রুল এক,
এই যে
দেলার এক, আমার রুল এক আগাইছে, এখন চব্বিশ।
আর এই যে গুজা, আর এই যে ভাল্লুক, এই যে রোহিত, নাম জানো কি?
প্রবাস ফেরত।
অস্ট্রেলিয়ান প্রবাসী।
আর ওই যে আমাদের মাহমুদ, ওর উপাধি জানো কি? এই যে সেতু। আবার
সাংবাদিক এতন করলো কিচ্ছু হইলো না।
দেখা এই যে আমাদের সেই বিরিয়ানি আমরা খাচ্ছি, খুব টেস্টি হয়েছে।
এখন কি তানজিদের উদ্দেশ্যে কিছু ক?